ki ar hobe kandiya এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। ki ar hobe kandiya এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না। কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাবার সময়টুকু পেল না। তোমাকেও যে যেতে হবে এই কথা নেও মানিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। রঙিন চশমা পরে চোখে দেখছ রঙের দুনিয়া, কদিন আছো তাকবা কদিন হিসাব টান কষিয়া। রঙিন চশমা পরে চোখে দেখছ রঙিন দুনিয়া, কদিন আছো তাকবা কদিন হিসাব টানে কষিয়া। চলতি পথে থামতে হবে এই কথা নেও মানিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যোগ বিয়োগের খাতারে তোর পৌঁছে যাবে জিরোতে, ফলাফলের শেষ ঠিকানা হবে ওই কবরেতে। যোগ বিয়োগের কাতারে তোর পৌঁছে যাবে জিরোতে, ফলাফলের শেষ ঠিকানা হবে ওই কবরেতে। তোমাকেও যে যেতে হবে তাও কি গেছ ভুলিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। ki ar hobe kandiya এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।